মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রাম মাঠে আজ অনুষ্ঠিত হলো IH institute স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবনাথ মণ্ডল, স্কুলের প্রধান শিক্ষক ও স্কুল ডিরেক্টর সহ ছাত্রছাত্রী এবং অভিভাবকগণ। দেশের শিক্ষার সঙ্গে সঙ্গে শরীরচর্চা, খেলাধুলা দীর্ঘদিন ধরে চলে আসছে। আজও এই মোবাইল আসার পরেও শিক্ষা প্রতিষ্ঠানে খেলাধুলার চর্চা সমানে চলছে। এই বিষয় নিয়ে কে কি বললেন তাদের সাক্ষাৎকারে শুনুন।
এই IH ইনস্টিটিউটের আজকে অ্যানুয়াল স্পোর্টস ডে, তো ওনার যিনি ডাইরেক্টর সাহেব আছেন উনি আমাকে নিমন্ত্রণ করেছিলেন, এখানে এসেছিলাম। তো বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা, স্কুলের বাচ্চারা, তারা খুব সুন্দর পার্টিসিপেট করেছে এবং উইনার্সও হয়েছে। তাদের জন্য, সবাইয়ের জন্য আমার শুভকামনা। আগামী দিনে ওরা আরও বড় হোক এবং বড় জায়গায় যাক এবং আমাদের দেশের নাম উজ্জ্বল করুক, এটাই আমি চাই এবং সেই জন্য ওদের শুভকামনা রইল।
এখনকার যুগে মোবাইলের যুগে স্যার খেলাধুলা উঠে গেছে।
না না, সেটা দেখুন, এখন মোবাইল হয়তো হ্যান্ডি হয়েছে, সবাই ইউজ করছে, কিন্তু তার মধ্যে থেকেও বাচ্চারা কিন্তু মাঠকেও ভালোবাসছে। সেটা যদি না হতো তাহলে হয়তো এই বাচ্চারা আজকের এই পার্টিসিপেট করতে পারতো না, আর এত সুন্দর তারা রেজাল্ট করতে পারতো না, বা এত সুন্দর তারা পুরস্কার পেতে পারতো না। তো সেই জন্য ওটা সাথে সাথে বাচ্চারা তারা নিজেরা নিজেদের নিজেদের যে অ্যাক্টিভিটিস আছে সেটা নিজেরা তারা নিজেদের প্রকাশ করছে তাদের নিজেদের কাজের মাধ্যমে।
আগের থেকে খেলাধুলা স্যার একটু কমেছে না বেড়েছে?
দেখুন, সেরকম তো বিষয় নয়। আগে ধরুন মোবাইল ফোন ছিল না, যখন আমরা ছোট ছিলাম তখন তো আমরা মোবাইল ফোন ইউজ করিনি, তখন আমরা বেশিরভাগ সময়টা মাঠে কাটাতাম। কিন্তু এখন বাচ্চারা একটু বেশি সেদিকে অ্যাডিক্টেড হচ্ছে, কিন্তু তাছাড়াও তারা হচ্ছে মাঠে যাচ্ছে, খেলাধুলো হচ্ছে এবং আজকের অনেক ভালো ভালো অ্যাথলেটিক আমাদের ভারতবর্ষে রয়েছে এবং তারা নিজেদের বড় বড় নাম করছে। এবং আপনারা এটাও জানেন যে আমাদের দেশে অনেক যারা অ্যাথলেটিক আছে তারা অনেক পুরস্কারও এনেছে আমাদের জন্য। সেহেতু এই বাচ্চা থেকেই তারা বড় হয়েছে।
কি বার্তা দেবেন আজকে?
বার্তা এটাই, সমস্ত বাচ্চাদেরকে আমরা যারা এখানে উপস্থিত রয়েছে সবাইকে এটাই বলবো যে তোমরা যেটা করছো খুব ভালো কাজ করছো, তোমরা এগিয়ে চলো এবং আগামী দিনে অনেক বড় হও এবং বড় জায়গায় যাও, দেশের নাম উজ্জ্বল করো এবং চেষ্টা করলে ওরা দেশের জন্য অনেক কিছু করতে পারে।
স্পোর্টস আমাদের IH institute, যেটা ভরতপুর ব্লকের মধ্যে একটা CBSE curriculum follow করা একটা স্কুল। সেই স্কুলে প্রথম বাৎসরিক আজ একটা অ্যানুয়াল স্পোর্টস আমাদের করানো হলো এবং এখানে অনেক বাচ্চা পার্টিসিপেট করেছে। বিভিন্ন ইভেন্ট ছিল, 100 meter run, long jump, আরও বিভিন্ন রকম। আর তাছাড়া গার্জেনদেরও একটা ইভেন্ট ছিল। যাক, ভালো লাগলো, প্রচুর বাচ্চা, প্রচুর হারে বাচ্চা পার্টিসিপেট করেছে এবং তারা অংশগ্রহণ করেছে।
প্রাইজ পেয়েছে, এটা খুব ভালো লাগলো।
এই যে মোবাইলের যুগে এখনও কম্পিটিশনে ছেলেমেয়েরা খেলাধুলায় আছে, কি বলবেন?
যাদের মানসিকতা খেলা, তারাকে মানে কোনো সময় দমিয়ে রাখা যাবে না। মোবাইল থাকা সত্ত্বেও তারা কিন্তু মাঠমুখী হবেই, যে কোনো প্রকারে তারা মাঠের দিকে ফিরে আসবে, তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেখানো দরকার আছে। তো আমাদের সেই আগ্রহই, সেই প্রচেষ্টা আমাদের স্কুল থেকে। স্কুলে আমরা শারীরিক শিক্ষার জন্য বিভিন্ন প্রোগ্রাম রেখে থাকি। তাছাড়া ক্যারাটের জন্য সপ্তাহে একটা করে প্রোগ্রাম থাকে, ক্লাস থাকে ওদের জন্য। আর চেষ্টা আছে বিভিন্নভাবে বাচ্চাদেরকে তাদের ট্যালেন্টকে, খেলামুখী যে ট্যালেন্ট আছে সেটাকে বের করা এবং তাদেরকে ব্লক থেকে, সাব ডিভিশন থেকে জেলা এবং জাতীয় স্তরে নিয়ে যাওয়ানোর যে প্রচেষ্টা।
এটা শুধু আপনারা পরিচর্যা করলে হবে না, গার্জেনকেও এটাকে দেখতে হবে ব্যাপারটা?
না, অবশ্য আজকে আপনি যদি ফলো করেন দেখবেন এখানে প্রচুর হারে গার্জেন উপস্থিত আছেন এবং গার্জেনরাও একটা খেলায় পার্টিসিপেট করেছেন। সেই পরিপ্রেক্ষিতে বলতে পারি গার্জেনদের মধ্যেও খেলার একটা মানসিকতা আছে, অবশ্যই আছে।
আপনার নাম?
আমার নাম Sabir Ahmed,
আপনার designation?
managing director, IH institute.
Actually ধরুন এই স্কুলের যে স্কুল স্পোর্টসটা হচ্ছে, মানে খুবই ভালো করেছে। আগের বছর, এটা তো প্রথম বছর ওদের, বাচ্চাদের প্রত্যেকে মানে পার্টিসিপেট করার একটা সুযোগ পেয়েছে।
হুম
হার জিত তো সব লেগেই আছে, তা বাচ্চারা যে ফার্স্ট সেকেন্ড হচ্ছে, ওরা যে উৎসাহ পাচ্ছে, এটা অনেক কিছু, মানে খুব একটা পজিটিভ ব্যাপার এটা।
হুম এই যে মোবাইলের যুগ, এই মুহূর্তে এই খেলাধুলা নিয়ে চর্চা হচ্ছে, আপনি কতটা আশাবাদী?
খুবই খুবই আশাবাদী। এই যে মোবাইলের যুগে বাচ্চারা সারাক্ষণ মোবাইলের মধ্যে খেলা নিয়ে, গেমস নিয়ে পড়ে থাকে, তার থেকে যে এই যে একটা কালচার হচ্ছে স্কুলের মধ্যে খেলাধুলার, সেটা একটা খুবই ভালো জিনিস। স্যাররা যেটা আয়োজন করেছে সেটা খুবই একটা ভালো জিনিস।
এটা শুধু স্যারদের দায়িত্ব না আপনাদের গার্জেনদের দায়িত্ব?
অবশ্যই অবশ্যই স্যারদের সঙ্গে সঙ্গে গার্জেনদেরও দায়িত্ব যে বাচ্চাদেরকে সবসময় মোবাইল না দিয়ে তাদেরকে একটু খেলাধুলা চর্চা করানো উচিত।
কি মনে হচ্ছে, এই খেলাধুলা থাকবে না মুছে যাবে?
অবশ্যই থাকা তো আমার তো মনে হচ্ছে থাকবে, থাকা উচিতও, যাতে ছেলেরা সবসময় মোবাইলের মধ্যে না থেকে একটা শারীরিক একটা চর্চা হবে।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে এখানে?
আমার ছেলে এখন কেজিতে পড়ে, এই বছর ক্লাস ওয়ানে হবে।
আপনার নাম কি?
আমার নাম হাসিনা বেগম, বাড়ি শাহপুর।
বাড়ি কোথায়?